আসসালামু আলাইকুম ভিউয়ার্স, printer ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজ আমরা বিভিন্ন ধরনের কালার printer নিয়ে কথা বলবো। তো ধৈর্য সহকারে মনোযোগ সহকারে যাদের printer প্রয়োজন বা সামনে কিনবেন বলে ভাবছেন দেখুন, এবং আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ইতিমধ্যে করে রাখছেন অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমাদের ঠিকানা যারা জানেন না আমি বলে দিচ্ছি, আমাদের হচ্ছে সাভার স্ট্যান্ডে অন্ধ মার্কেটের তিনতলায় উনিশ নং দোকান এবং দোতলায় একশো ছেচল্লিশ নং দোকান আমাদের। তো যারা সরাসরি চলে আসতে চান চলে আসবেন, এবং যারা অনলাইনে বুকিং করতে চান মাত্র পাঁচশো বা এক হাজার, এটা printer এর দাম অনুযায়ী এটা নির্ধারণ হবে। অর্থাৎ দশের নিচে যে প্রোডাক্টগুলো পাঁচশো টাকা অ্যাডভান্স, দশের উপরে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিয়ে দিয়ে থাকি দেশের যে কোনো প্রান্তে। ভিউয়ার্স, আমরা মূল আলোচনায় চলে যাই। তো আমাদের কাছে কিন্তু একদম লো বাজেট থেকে হাই রেঞ্জের এ ফোর এ থ্রি সব ধরনের printer ই কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় এবং প্রত্যেকটা printer ই কিন্তু ইউজ, আমরা নতুন printer বেশি না বললেই চলে। তো ভিউয়ার্স, আমরা কম দাম থেকে শুরু করব পর্যায়ক্রমে। তো ভিউয়ার্স, একেবারেই কম বাজেটে যারা নতুন ব্যবসা শুরু করবেন বা যারা printer আছে পাশাপাশি একটা printer প্রয়োজন, এটা হচ্ছে ক্যাননের আইপি সাতাশ বাহাত্তর। হ্যাঁ, এটা কিন্তু খুবই ভালো, মানে বিশেষ করে প্রফেশনাল কমের মধ্যে খুবই ভালো মানের একটা printer, কার্টিজ সিস্টেম। এটা হচ্ছে আইপি সাতাশ বাহাত্তর, কার্টিজ মডেল হচ্ছে আটশো দশ এবং আটশো এগারো। বিশেষ করে যারা দলিল লেখক বা ভ্যান্ডার, স্ট্যাম্প প্রিন্টের জন্য কিন্তু এই printer গুলো দীর্ঘদিন যাবৎ যুগ যুগ ধরে চলে আসছে মার্কেটে। এই printer গুলো কালার এবং ব্ল্যাক হোয়াইট দুইটাই সম্ভব, দুইটাই প্রিন্ট হয়। যারা কালার সহ নেবেন তাদের জন্য printer দাম ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা। তো আমাদের অফার চলতেছে একটা জানুয়ারি শুভ নব এই উপলক্ষে, মানে জানুয়ারি মাস উপলক্ষে, বছরের প্রথম মাস উপলক্ষে এটা আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার টাকা, এবং যারা শুধু ব্ল্যাক নেবেন তাদের জন্য চার হাজার টাকা। হ্যাঁ, তো ব্ল্যাক নিলে আমরা ব্ল্যাক কার্টিজটা নতুন দিব, এবং যারা কালার ব্ল্যাক দুইটাই নেবেন এবং দুইটা কার্টিজে আমরা নতুন দিব, অর্থাৎ পাঁচ এবং চার হাজার টাকার মধ্যে কিন্তু এই printer টি পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা স্ক্যানারের দামে একটা printer, অর্থাৎ আপনি একটা সেকেন্ড হ্যান্ড স্ক্যানার কিনতে গেলেও, ফ্রেশ কিনতে গেলেও কিন্তু চার থেকে পাঁচ হাজার টাকা প্রয়োজন। তো আমরা এটা স্ক্যানারের দামে printer দিচ্ছি এই কারণেই, কারণ এটা যদি কার্টিজ নষ্ট হয়ে যায় আপনি কিন্তু স্ক্যানার হিসেবে অনায়াসে ব্যবহার করতে পারবেন। এই printer টি আমরা দাম রাখছি ছয় হাজার টাকা। এটা সাদা কালো print, colour print, scan, photocopy সব কিছু হবে। মজার ব্যাপার হলো এর যদি কার্টিজ নষ্ট হয়ে যায়, কার্টিজ বাদ হয়ে যায়, printer এ শুধু পাওয়ার থাকলে হয়েছে, আপনি কিন্তু অনায়াসে স্ক্যান করে যেতে পারবেন। দুর্দান্ত কোয়ালিটির স্ক্যানার, যে আপনি একটা দশ হাজার টাকা দিয়ে নতুন স্ক্যানার কিনলে যে রেজাল্টটা আসতো সেম এক। ভিউয়ার্স, এটা হচ্ছে এইচপির একুশ পঁয়ত্রিশ, এটার মডেলটা হচ্ছে এইচপি একুশ পঁয়ত্রিশ মডেল। এখন আমার সামনে যেটা দেখছেন এটা হচ্ছে epson এর আর একটা বহুল ব্যবহৃত printer, এটা হচ্ছে epson এল একশো তিরিশ। এটা আমরা নতুন হেড দিয়ে আমাদের প্রাইস দেওয়া ছিল নয় হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, আমাদের কাছে এই মুহূর্তে কিছু অরিজিনাল হেডের প্রিন্ট আছে, যে অল্প কিছু প্রিন্ট হয়েছে, হেড বা কোনো পার্টস পাতি চেঞ্জ করা হয়নি, এরকম কিছু printer আমাদের স্টকে এই মুহূর্তে আছে। তো ভিউয়ার্স, এই printer গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আট হাজার পাঁচশো টাকায়। স্টক সীমিত, যাদের প্রয়োজন দ্রুত নেবেন। আট হাজার পাঁচশো টাকা পাবেন, একেবারে কোনো একটা পার্টস চেঞ্জ ছাড়া, একদম অরিজিনাল হেড, সঙ্গের যে হেডটা থাকে সেই হেডটা সহ আছে। তো আট হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন। আর যারা নতুন হেড দিয়ে নেবেন, না ভাই আমার পুরনো হেড না, আমাকে ইনটেক হেড লাগাই দিবেন, তাদের জন্য আমরা এই হেডটা রেখে নতুন একটা হেড লাগাই দেবো নয় হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা বাড়বে। এখন যেটা দেখছেন এটা হচ্ছে epson এল একত্রিশ দশ মডেল, এটা হচ্ছে মাল্টিফাংশন স্ক্যানার সহ একটা printer. এটাও আমরা আমাদের কাছে যে প্রিন্ট করা দেখতেছেন, এটা সঙ্গের যে হেডটা, এই হেডটা দিয়ে আমরা কিন্তু নতুন হেড লাগিয়েও বিক্রি করে আসছি। তো ইদানিং কিছু কয়েক পিস printer আসছে যেগুলো অরিজিনাল হেড সহ। এটার দাম আমরা নতুন হেড লাগিয়ে আমরা আমাদের প্রাইস ছিল হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। তো সঙ্গের অরিজিনাল হেড দিয়ে আমরা এই printer টাই আমরা দাম দিচ্ছি হচ্ছে বারো হাজার টাকা। যারা নতুন হেড দিয়ে নেবেন বা অরিজিনাল হেড দিয়ে নেবেন, সব ধরনের এই মুহূর্তে আছে, যত দিন পর্যন্ত আছে আমরা দিব ইনশাল্লাহ। তো একত্রিশ দশের মতোই দেখতে, এটা হচ্ছে আর একটু আপডেটটা বত্রিশ দশ। একত্রিশ দশ আর বত্রিশ দশটা কিন্তু দেখতে একই রকম, কোনো রকম কোনো ব্যবধান নেই, সম্পূর্ণ ফাংশন একই। তো এই printer টি যারা নেবেন তাদের জন্য ওই সেম মূল্য থাকলো। যারা এইভাবে নেবেন বারো হাজার টাকা, নতুন হেড দিয়ে তেরো হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এখন যেটা দেখছেন এটা হচ্ছে epson এর এল একষট্টি সত্তর printer টি। এটা হচ্ছে একষট্টি সত্তর। আমি একটু খুলে দেখাই, এটা কিন্তু না খুললে কিছুই বোঝা যাবে না। এটা কিন্তু epson এর অনেক হেভি কোয়ালিটির একটা printer. এই দেখছেন প্রিন্ট করা, এটা কিন্তু এটা কিন্তু কোনো একটা পার্টস এখন পর্যন্ত চেঞ্জ করা না, এটা কিন্তু একদম সঙ্গের যে অরিজিনাল হেডটা থাকে হেডের প্রিন্ট, হ্যাঁ, এবং এটা কিন্তু এডিএফ আছে, আপনারা লিগাল টুকটাক লিগাল স্ক্যানও কিন্তু চালিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে printer এর পুরো একেবারেই পাক্কা ফ্রেশ একটা printer ভিউয়ার্স। হুম, এটারও কিন্তু এখন পর্যন্ত কোনো রকম কোনো স্পেয়ার পার্টস কোনো কিছু চেঞ্জ করা নাই ভিউয়ার্স। এই printer টি আমরা মূল্য রাখছি হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। এই printer টি আপনি মার্কেট প্রাইস দেখবেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা মোটামুটি দাম, তিরিশ হাজার প্লাস, এক কথায় তিরিশ হাজার প্লাস। এটা আমরা আঠারো হাজার পাঁচশো টাকা আপনাদের দিচ্ছি। এই যে হচ্ছে printer এর কোয়ালিটি, এখানে সুন্দর একটা প্যানেল বোর্ড আছে। হুম, তো যাদের প্রয়োজন এই printer টা নেবেন, এক হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা দেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু কুরিয়ারে পাঠিয়ে দেবো। জননী কুরিয়ার বা এজিআর, সুন্দরবন, যে printer কুরিয়ার আপনার নিকটে আছে আমরা সেটাই কিন্তু পাঠিয়ে দেবো। তো ভিউয়ার্স, এটা হচ্ছে সিক্স কালারের Epson L eight zero five অর্থাৎ আটশো পাঁচ। ভিউয়ার্স, এই printer টি আমাদের মূল্য ছিল হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। তো আমরা এক হাজার টাকার ডিসকাউন্ট দিয়ে এটার দাম রাখছি তেইশ হাজার পাঁচশো টাকা, যাদের প্রয়োজন সিক্স কালারের printer টি। এবং ভিউয়ার্স, আমরা বলে রাখি আমাদের প্রত্যেকটা কালার printer এ কিন্তু আপনারা পাবেন হচ্ছে ছয় মাসের servicing warranty without head. Head কোনো ওয়ারেন্টি হবে না, আমরা চেক করে দেখে শুনে বুঝে দেব আপনার ভুলের কারণে, কারণ হেড নিজে নিজে নষ্ট হয় না, এটা আপনার ভুলের কারণেই নষ্ট হবে। আপনি ভুলভাল কালি ঢোকাইলে বা উল্টাপাল্টা করে printer রাখলে কালি হেডের কানেক্টে কালি যে কিন্তু হেড পুড়ে যেতে পারে, এক সেকেন্ডও টাইম লাগবে না। অতএব হেড বাদে যে কোনো কিছুর ওয়ারেন্টি কিন্তু আপনি ছয় মাসের পাচ্ছেন। ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি বিশাল বড় এক দানব, এটা হচ্ছে A three printer, Epson L তেরোশো মডেল। যাদের এ থ্রি প্রিন্ট প্রয়োজন তারা এই printer গুলো আমাদের থেকে নিতে পারেন। একেবারেই সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে printer গুলো। আমরা নতুন একটা হেড দিয়ে দাম রাখছি পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকায় printer টি পাবেন এ থ্রি printer. যাদের প্রয়োজন তারা নেবেন। ভিউয়ার্স, আমাদের ঠিকানা আবারও বলে দিই, আমাদের ঠিকানা সাভার বাস স্ট্যান্ড, অন্ধ সংস্থা মার্কেটের তিনতলায় উনিশ নং দোকান। তো আপনারা চলে আসবেন এবং যারা আসতে পারবেন না সময়ের অভাব, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। যেগুলো printer এর দাম একটু বেশি সেগুলো আমরা এক হাজার দেড় হাজার টাকা অ্যাডভান্স নিয়ে কিন্তু আমরা বুকিং দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।